বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েব আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, স্বাধীনতার ৫৩ বছরেও বাংলাদেশ অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সংস্কৃতির গোলামি থেকে মুক্ত হতে পারেনি। বারবার শাসক ও শাসনের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের সত্যিকারের ভাগ্যের পরিবর্তন এখনও হয়নি। ঘুষ, দুর্নীতি, দুঃশাসনের কবলে পড়ে দেশের মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শাসক গোষ্ঠী হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। ধনী দরিদ্রের বিশাল ব্যবধান সৃষ্টি করে সামাজিক নিরাপত্তা ও শৃঙ্খলা বিঘ্নিত হয়ে পড়েছে। মানুষের রাজনৈতিক ও ভোটার অধিকার হাইজ্যাক করে দিনের ভোট রাতে করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের গণতন্ত্রকে এক নির্দিষ্ট পর্যায়ে উপনীত হয়েছে। নতুন প্রজন্মকে জাতিসত্তার পরিচয় ভুলিয়ে দিতে মিথ্যা, বানোয়াট ও কাল্পনিক ইতিহাস রচনা করে জাতির ভবিষ্যতের উপর চাপিয়ে দিয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সর্বত্র বৈষম্য বিরোধী ও বঞ্চনার শিকার হয়ে মানুষ মুক্তির অপেক্ষায় ছিল। ৫ই আগস্ট তরুণ প্রজন্মের সাহসী ও ত্যাগী ভূমিকার কারণে দেশের মানুষ আজ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি তা হারিয়ে যেতে দিব না। জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণে জামাতে ইসলামী সর্বাগ্রে প্রয়োজনীয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করছে। ২০শে ডিসেম্বর সন্ধ্যায় কক্সবাজার শহর শাখায় আয়োজনে শিক্ষা বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহরের আমির আবদুল্লাহ আল ফারুকের সভাপতিত্বে ও সেক্রেটারি রিয়াজ মোহাম্মদ শাকিলের সঞ্চালনায় অনুষ্ঠিত শিক্ষা বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও গাজীপুর মহানগরীর আমির অধ্যাপক জামাল উদ্দিন, কক্সবাজার জেলা আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী, জেলা নায়েবে আমির অ্যাডভোকেট ফরিদ উদ্দিন ফারুকী, জেলা সেক্রেটারি জাহেদুল ইসলাম ও ইসলামী শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। বিগত ১৫.৫ বছর আওয়ামী লীগের ভোট ডাকাতি, টাকা পাচার, গুম, খুন ও উন্নয়নের নামে লুটপাট বিশ্বের ইতিহাসে বিরল হয়ে থাকবে। দেশের মানুষ আওয়ামী লীগ ফ্যাসিস্টকে যেমনই চায় না, তেমনি নতুন কেউ ফ্যাসিবাদী কামনায় দেশের পরিচালনায় আসুক এটাও চায় না। দেশের মানুষ সত্যিকারের একটি পরিবর্তন চায়, যেখানে আত্মমর্যাদা, স্বস্তি, নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে।
জামাতে ইসলামী এ ধরনের একটি দেশ গড়ার কাজ চালিয়ে যাচ্ছে। সর্বক্ষেত্রে বৈষম্য দূর করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তিনি দেশবাসীকে ক্ষুদ্র ও দরিদ্র ও বৈষম্য মুক্ত বাংলাদেশের বিনির্মাণে জামাতে ইসলামের পাশে থাকার জন্য আহ্বান জানান। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.